এই যে দেখেন আমার ব্যাগ প্যাকিং। তো আমি যাইতাছি হলো কলকাতা, কলকাতা যাব, ওই জন্য এই যে দেখেন ব্যাগ স্যাগ প্যাকিং করবো। এখন আসলাম, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই কেমন ভাবে কি করে ব্যাগ প্যাকিং করি ওইটাই। এই যে দেখেন কি কি নিছি আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো। এই যে দেখেন আপনাদেরকে ব্যাগ প্যাকিং শুরু দেখাই দিতেছি। তো আমি কি কি নিব এই আর কি আপনাদেরকে দেখাবো। এই যে ফার্স্টে দেখেন একটা কোট, তো কোটটা নিয়ে যেতে হবে, কারণ ওখানে আমার যদি প্রয়োজন হয় তখন পরবো, না হলে পরতো না। আমরা যাইতেছি হলো একটা কাজে, ঘুরতে না, মনে করেন যে কাজটার জন্য যাইতেছি দোয়া করবেন যাতে কাজটা হোক। আর সবাইকে অ্যাকচুয়ালি একটু টুকিটাকি যাই কি করি ওইখানে দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন ফার্স্টটা কোট কোট ভরে নিলাম। এখন হলো আপনার ওই কি বলতেছে সোয়েটারটা নিলাম, কারণ ঠান্ডা, লং জার্নি যেহেতু সোয়েটারটা লাগবে। আর এদিকে দেখেন আদনানের দুষ্টামি শুরু করে দিচ্ছে, ও তো যাবে আমাদের সাথে, অনেক মানুষ যাবো, ও আমার আরও দুইটা বোন যাব, আমি যাব, সবাই আর কি একসাথে যাব। এই যে পরে দেখেন একটা প্যান্ট, তো এই যে এই প্যান্টটাও নিয়ে নিলাম, কারণ প্রয়োজন হতে পারে। আর বেশি দিন থাকবো না, শুধু থাকবো মাত্র দুই দিন, বুঝছেন? দুই দিন থাকবো, দুই দিন যদি কাজ হয়ে যায় তো আইসা পড়বো, কাজ হইলেও আইসা পড়বো, না হলেও আইসা পড়বো, কারণ এত দিনের জন্য তো আর যাওয়া যাবে না। এই যে একটা স্টল নিয়ে নিছি, ওইটাও লাগবো ঠান্ডা যেহেতু। টি শার্ট টি শার্টটাও নিয়ে নিছি, দেখা যাক টুকিটাকি কিছুটা নিয়ে যাইতাছি, যতটুকু লাগে আর কি ইউজ করব, যত না লাগে সেগুলো এইভাবে নিয়ে আসবো, কারণ এটা তো আমার বাড়ি না বা বাড়ির কাছেও না, প্রয়োজন হলে তো আর পাবো না, ওই জন্য নিয়ে নিতেছি। আর এইখানে দেখেন এই ডিব্বাটা কেন নিছি জানেন? আপনারা তো মনে করবেন যে এটাতে না জানি আমি কি করি। এটাতে অ্যাকচুয়ালি গ্যাস কিচ্ছু নিব না, এটাতে নিব আমার কানের দুল। কারণ হলো কানের দুল একটু মানে এই ব্যাগে ভরালে দেখা যায় যে খুঁজে পাওয়া যাবে না, ওই জন্য এটা ভরায় এত আলাদা রেখে দিব। এইখানে এই যে একজোড় চুড়িদার আছে, তো এটা নতুন কিনছিলাম আমি, ওই বললাম না ওই দিন দুই দিন গত দুই দিন আগে আমি বাজারে গেছিলাম একটু বাজার করতে, ওই টাইমে ওই সেলোয়ারটা কিনে আনছি। আর এই যে দেখেন আরেকটা প্যান্ট, এই প্যান্টটাও নিয়ে নিতেছি, কারণ ওখানে প্রয়োজন হইতে পারে, ওই জন্য যদি লাগে বললাম না তো আর কি পরে নিব, না হলে নাই এমনিতেই নিয়ে আসা পড়বো, যেহেতু কাজের জন্য যাইতেছি ঘুরতে না। তো এই আর কি এই যে আরেকটা টপস নিচ্ছি, এটা হলো পিনতে পরতে পারবো রাত্রে, ওই জন্য। আর এখানে দেখেন আদনানে যে এত পরিমাণ দুষ্টামি করতেছে, কারণ ও তো যাবে, ওর জন্য ওই পুরা শরীরটা এই ওর ফুর্তি। তো এই যে গামছা, গামছাটা যেহেতু লাগবে, এটা একটা ইম্পর্টেন্ট, ওই জন্য গামছাটা নিয়ে নিলাম। দুদিন থাকবো, তারপরে চলে আসবো। আরেক জোড়ে যে দেখেন জুতো, এটা আমি কালকে নিয়ে আসছি, কারণ রুমে পরার জন্য, রাফ ইউজের জন্য এই জুতোগুলো নিছি। খুব বেশি একটা দাম না, তবু আমার কাছে ভালো লাগছে, নিয়ে নিছি যে রুমে পরতে পারবো ওই জন্য।
আর এইদিকে আদনান দেখেন দুষ্টামি করতেছে, আর আমি আদনানরে বকা দিতেছি। এমনিতে তো টেনশন, আরও দেখেন ও একদম দুষ্টামি লাগাই দিছে। এক জায়গায় যাবো আমি বলতাছি এক জায়গায় যাবো, তারপরেও দেখেন কীরকম দুষ্টামি করতেছে। এই যে এটা দেখেন, এইটা ডিব্বাটা আমি সাইডে রাখবো, সাইডে রাখবো কেন মানে মনে থাকবে আর কি কোথায় কি রাখলাম। দেখেন কেমন ফাইজলামি করতেছে আদনানে, দেখেন কেমন দুষ্টামি করতেছে। একবার আমাকে মেরে দে, একবার আমাকে ই করে, খুবই দুষ্টামি করতেছে আদনান। তারপরে এই যে দেখেন <clears throat> আরেকটা সোয়েটার, তো ওই যে দেখেন এটা হাতও নিয়েছি নেওয়ার জন্য, হ্যাঁ তখন হাতে নিয়ে মনে মনে ভাবলাম যে এটা তো এমনিতেই বড় হয়ে গেছে। এই যে দেখেন ভাবতেছি যে এমনিতে তো অনেক ওজন হয়ে গেছে, তারপর মনে হলো যে এটা নেব না। তারপরে এই যে দেখেন এখানে রেখে গেলাম, বললাম যে না এটা লাগবে না, কারণ নিয়ে কী লাভ বুঝেন, এমনিতে এতগুলা হয়ে গেছে জামা কাপড়, এতগুলা নিয়ে তো এখানে লাভ নাই, যেহেতু চলে আসবো দুই দিনের মধ্যে।
মোটামুটি আমার ব্যাগ গুছা গুছানো কমপ্লিট, এখন শুধু বাকি রয়েছে মেডিসিনগুলা। এই মেডিসিনগুলা হলো কালকে ভরাবো, আর শুধু আমার গামছা এই দুইটা বাকি রয়েছে। মোটামুটি ব্যাগ গুছানো শেষ। সবাই দোয়া করবেন আমার জন্য, অনেক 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 দোয়া করবেন যাতে আমি খুব ভালোভাবে যে পৌঁছাতে পারি আর ভালো ভালো ঘরে ফিরে আসতে পারি, এটাই হলো আপনাদের কাছে আমার চাওয়া। তো গাইজ সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে।